নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী যতিশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। প্রব্রাজিকা সারদাপ্রাণা মাতাজির লেখা থেকে আমরা পাই, একদিন পূজ্যপাদ মহারাজ বললেন, অধ্যাত্ম জীবনে দুটি বড় বিপদ। এক হলো ধর্মান্ধতা। একটি পথকে নিষ্ঠার সঙ্গে ধরে নিজের ইষ্ট বিশ্বাস রেখে যে চলেছে, অনেক সময় তার দৃষ্টি সংকীর্ণ হয়ে পড়ে, বিশেষত তার ইষ্ট নিষ্ঠার ক্ষেত্রে। সেই জন্যই পৃথিবীর সব আচার্য সাধু সজ্জনকে সম্মান দেখানোর রীতি খুব ভালো, এতে মনটা অনেক বড় হয়। আবার সমস্ত দেব দেবীকে এক পরমেশ্বরের বিচিত্র প্রকাশ বলে মনে করাও ভালো। একটা বুদবুদ হয়তো বিরাট এক ঢেউয়ের অংশ, সে তাকেই আশ্রয় করে থাকে। আর একটা বুদবুদের পেছনে হয়তো ওই রকম আর এক বিশাল তরঙ্গ, সে তাকে আশ্রয় করে নিজের অস্তিত্ব বজায় রাখে। পূজ্যপাদ মহারাজ জোর দিয়ে বললেন, কিন্তু সকলেই কি সেই এক সমুদ্রের অংশ নয়? মনের এই সংকীর্ণতা, ভেদ বুদ্ধি ভেঙে দিতে শ্রীরামকৃষ্ণ এসেছেন। কিন্তু অনেকেই যথার্থ অধ্যাত্ম জীবনের তেজ ও পবিত্রতার মুখোমুখি হতে পারে না। ধর্মপথে গোঁড়ামি একটা প্রধান অন্তরায়। দ্বিতীয় বাধা হল, অধ্যাত্ম জীবনে আমরা অনেকে আত্মকেন্দ্রিক হয়ে পড়ি। এই পথের স্বার্থপরতা কীরকম জানো? অনেকের মনে ওঠে যে অন্যের জীবনে ভালো মন্দ সুখ দুঃখ যা কিছু আসুক, সে নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই। ধর্মজীবনের প্রথম দিকে অনেককেই দেখি সাধারণ সংসারী মানুষের চেয়েও বেশি স্বার্থপর আচরণ করতে। নিজের শারীরিক সুখ স্বাচ্ছন্দ্য আধি ব্যাধি নিয়ে তারা বেশি মাথা ঘামায়, বেশি আত্মকেন্দ্রিক হয়। এই ক্ষুদ্র অহংয়ের আবরণ অন্তত কিছুটা সরাতে না পারলে চরিত্রের বিকাশ হবে না। নিজের পছন্দ অপছন্দের ঊর্ধ্বে ওঠো। সকলের কল্যাণ প্রার্থনার অভ্যাস খুব ভালো, এতে ক্রমে মনের উদারতা আসে। একসময় পূজ্যপাদ মহারাজ কোনো ভক্তকে চিঠিতে লেখেন, গল্পের সেই স্বার্থপর ভক্তের মতো হয়েও না। দুজন ধার্মিক মানুষ একসঙ্গে বাস করত। তাদের মধ্যে একজন ছিল কাজকর্মে খুব দক্ষ। খাবার আগে থালা বাটি ধুয়ে বন্ধুকে সে আয়োজন করতে বললে অলস বন্ধুটি সব সময় উত্তর দিত, আমি মালায় আছি, অর্থাৎ জপ করছি। কিন্তু জায়গা করে প্রথমজন যেই ভাত বাড়ত, অমনি দ্বিতীয়জন মালাগাছি রেখে আগে ভাগে খেতে বসে যেত।
ধর্মপথে আমরা এগোচ্ছি কিনা তা বুঝতে হলে নিজেকে প্রশ্ন করো, আমার মন কি ক্রমশ বড় হচ্ছে? আমি কি আগের চেয়ে একটু বেশি উদার হতে শিখেছি? আমার সঙ্গে যারা আছে তাদের সুখ সুবিধের কথা কি আগের চেয়ে বেশি ভাবছি? মন্দিরে গিয়ে লোকে বিগ্রহ দর্শনে ব্যাকুল, এদিকে হয়তো ভিড়ের মধ্যে আর কাউকে মারিয়েই দিল। এভাবে কি মুক্তি হয়? কখনো ভুলো না, আমাদের আদর্শ আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ। আত্মবুদ্ধির বিকাশ প্রসঙ্গে পূজ্যপাদ মহারাজ আমাদের কাছে অনেকবার একটি গল্প বলতেন। একদিন সন্ধ্যাবেলা এক মাতাল তার গাড়িতে বসে গাড়িটিকে চালানোর খুব চেষ্টা করছে, কিন্তু হায়, সে দেখছে গাড়ির গিয়ার, আয়না, স্টিয়ারিং, হুইল কিছুই নেই। সে তো সোজা গিয়ে পুলিশের কাছে নালিশ করে এলো। পুলিশ অফিসাররা বললেন, তুমি যাও, আমরা একটু বাদে আসছি, সব ফিরে আসবে। কিছুক্ষণ পর সে আবার গিয়ে গাড়িতে বসেছে আর দেখে কিনা যেখানে যেটি থাকার সব ঠিকঠাক আছে। এটা কি হলো? আসলে আগেরবার তার নেশার ঝোঁক ছিল তীব্র, তাই সামনের বদলে সে পিছনের সিটে গিয়ে বসেছিল। দ্বিতীয়বার তার নেশা অনেক ফিকে হয়ে গেছে। স্বাভাবিক অবস্থায় সে চালকের আসনে গিয়ে বসাতে গাড়ির আবশ্যক যন্ত্রপাতিও ঠিক জায়গায় দেখতে পেল। গল্পটি বলে পূজ্যপাদ যতিশ্বরানন্দ মহারাজ মন্তব্য করতেন, অহংকার অভিমানের অজ্ঞানে আচ্ছন্ন মানুষও মন বুদ্ধির পেছনের ভাগে গিয়ে বসে, আর জীবনকে তার শূন্য নিরানন্দ মনে হয়। অজ্ঞানের প্রভাব থেকে সে যত মুক্ত হয়, ততই সে আপন আত্মার মহিমা সম্পর্কে সচেতন হয়ে ওঠে এবং জীবন জানে যথার্থ চালকের আসনে বসে। আত্মার অনন্ত শক্তিতে শক্তিমান হয়ে সে তখন দেখে জীবন পরিপূর্ণ, সুন্দর। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী যতিশ্বরানন্দজি মহারাজ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।